অনুষ্ঠান আজকে এই প্রোগ্রামে আমি এসেছি। এজন্য সোনাইমুড়ি উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন জনিকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা আমার, পাঁচই আগস্ট পনেরো বছরের শ্বাসরুদ্ধকর দুঃশাসনের অবসানের পর বাংলাদেশের বাংলাদেশে গণতন্ত্রের সুবাতাস বইতেছে। এমনি একটি অবস্থায় পলাতক ফ্যাসিস্ট যারা রাষ্ট্রের জাতীয় শ্বেতপত্র প্রকাশ কমিটির তথ্য অনুযায়ী আঠাশ লক্ষ কোটি টাকা যারা রাষ্ট্রের লুটপাট করেছে, রাষ্ট্রের আঠাশ লক্ষ কোটি টাকা লুটপাটকারীরা ভারত এবং পৃথিবীর বিভিন্ন স্থানে পলাতক অবস্থান থেকে বাংলাদেশের যে গণতন্ত্র এবং স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের যে অর্জন এবং রাষ্ট্রীয় সম্পদ লুটপাটকারীদের যে অর্থ ফিরিয়ে আনার যে প্রক্রিয়া প্রফেসর ইউনূস সরকারের নেতৃত্বে যে চলছে, যে বিচার প্রক্রিয়া চলছে, এই বিচার প্রক্রিয়াকে নস্যাৎ করার জন্য নানাভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছে দেশে বিদেশে অবস্থান থেকে। কাজেই আজকে এই সরকারকে আমাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে যেন পলাতক ফ্যাসিস্ট শক্তি কোন ষড়যন্ত্র করে আমাদের যে গণতন্ত্রের যে সুবাতাস বইতেছে, আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠার যে প্রক্রিয়া চলছে, সেই প্রক্রিয়াকে নস্যাৎ করে পলাতক ফ্যাসিস্টরা বাংলাদেশের রাজনীতিতে আবার পুনর্বাসনের যে চেষ্টা, যে ষড়যন্ত্র, ভারতীয় আগ্রাসনবাদী শক্তি এবং তাদের এদেশের পলাতক ক্রীড়নকেরা যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদেরকে সজাগ এবং সতর্ক থাকতে হবে এবং যে যে কোনো ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণের এবং সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আবারও শাহাদাত হোসেন জনিকে এই ঈদ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।